রাত তখন ১টায়। চারপাশ ঘন অন্ধকার আর নীরবতা। রহিম ধীরে ধীরে ঘন জঙ্গলের পথ ধরে হাঁটছে।
হঠাৎ করে একটা অদ্ভুত শব্দ হল, খচ খচ।
খচ। রহিম থেমে গেল, ভয় পেয়ে চারদিকে তাকাল।
সে চোখ তুলে দেখল, গাছের ডালে বসে আছে একটা ডাইনি। তার লম্বা চুল বাতাসে উড়ছে, লাল চোখ জ্বলছে অন্ধকারে।
রহিম ঘামতে লাগল। কাঁপা কাঁপা গলায় বলল, কে কে ওখানে?
ডাইনিটা হেসে উঠল, হিহিহিহি, তুমি এখানে কি করছো রহিম?
রহিম অবাক, তুমি আমার নাম জানো কিভাবে?
ডাইনিটা গাছ থেকে নেমে এলো ধীরে ধীরে। তোমার জন্যই তো আমি এতদিন ধরে অপেক্ষা করছি।
রহিম ভয় পেয়ে পেছাতে লাগল। তুমি কি বলছো, আমার জন্য অপেক্ষা করছো মানে? ডাইনি আস্তে আস্তে এগিয়ে এলো। তুমি কি জানো, এই জঙ্গলে যে রাতে একা আসে সে আর ফিরে যেতে পারে না? না, আমাকে যেতে দাও, আমি কিছুই করিনি, রহিম কাঁপা গলায় বলল। ডাইনির চোখ তখন আরও লাল। তুমি কিছু করনি, কিন্তু তুমি এসেছ, আর এটাই ছিল শর্ত। রহিম হঠাৎ একটা পাথর তুলে ডাইনির দিকে ছুঁড়ে মারল আর দৌড়াতে লাগল। ডাইনি হেসে উঠল ভয়ানকভাবে, তুমি পালাতে পারবে না, এই জঙ্গল আমার। রহিম দৌড়াতে লাগল প্রাণপণে। জঙ্গলের গাঢ় অন্ধকারে ডালপালা তাকে থামাতে চাইছে, কিন্তু সে দম ছাড়ছে না।
ডাইনির ভয়ঙ্কর চিৎকার পিছন থেকে ভেসে আসছে, তুমি পালাতে পারবে না রহিম, এই জঙ্গল কাউকে যেতে দেয় না।
হঠাৎ রহিম দেখতে পেল একটা আলো, দূর থেকে যেন একটা মসজিদের আজানের শব্দ আসছে।
ডাইনি থেমে গেল, শব্দটার দিকে তাকিয়ে গর্জে উঠল, না, এটা সম্ভব না!
রহিম সেই আলোর দিকেই ছুটল। আজানের শব্দ যত কাছে আসছিল, ডাইনির গলার আওয়াজ ততই দুর্বল হয়ে যাচ্ছিল।
শেষবার ডাইনি চিৎকার করে বলল, এইবার তুমি বাঁচলে, কিন্তু আবার আসবে তো?
রহিম দৌড়ে বেরিয়ে এলো জঙ্গল থেকে। আলোয় ভরা একটা গ্রামে এসে থামল। তারপর মাটিতে বসে হাঁপাতে লাগল। আমি বেঁচে গেছি, আল্লাহর রহমতে আমি বেঁচে গেছি।
রহিম গ্রামের মসজিদের ইমামের সঙ্গে দেখা করল, সব কথা খুলে বলল। ইমাম সাহেব চিন্তিত হয়ে বললেন, তুমি যাকে দেখেছ সে এই অঞ্চলের পুরনো এক রহস্য। সেই ডাইনি একসময় একজন ভালো মানুষ ছিল।
তাহলে সে এখন এমন কেন? অনেক বছর আগে জঙ্গলে তার সন্তান হারিয়ে যায়। তখন থেকে সে পাগল হয়ে গিয়েছে, আর প্রতিটি পথচারীকে ধরে সে তার সন্তান মনে করে।
রহিম বিস্মিত।
তাহলে আমি যদি তাকে বুঝাতে পারি যে আমি তার সন্তান নই?
ইমাম সাহেব বললেন, হয়তো, কিন্তু সাবধান, তার মন এখন অন্ধকারে ঢেকে গেছে। তুমি চাইলে আমি তোমার সঙ্গে যাব।
রহিম বলল, না, আমাকে একাই যেতে হবে, এবার ভয় পেলে চলবে না।
রাত ১টা। আগের মতোই ঘন জঙ্গল, ঠান্ডা হাওয়া আর পায়ের নিচে শুকনো পাতার আওয়াজ। রহিম ধীরে ধীরে জঙ্গলের গভীরে এগিয়ে যাচ্ছে। হঠাৎ আগের মতোই এক বিকট শব্দ, খচ খচ খচ। ডাইনির ভয়ানক হাসি ভেসে এলো, ফিরে এসেছ রহিম! রহিম দাঁড়িয়ে বলল, হ্যাঁ, আমি এসেছি, কিন্তু এবার পালাতে না, তোমার সঙ্গে কথা বলতে। ডাইনি গাছ থেকে নেমে এলো। তার চোখে এবার আর আগের মতো আগুন নেই। তুমি পালাওনি? তুমি যাকে খুঁজছ সে আমি না, কিন্তু আমি তোমার কথা শুনতে চাই। তুমি একা, তাই না? ডাইনি থেমে গেল, বাতাস থমকে গেল। সে কাঁপা গলায় বলল, আমার ছেলেটা হারিয়ে গেছে অনেক বছর আগে। রহিম ধীরে ধীরে তার সামনে হাঁটু গেড়ে বসল। তুমি এখনো ভালো মানুষ হতে পারো, সবাই তোমাকে ভয় পায়, কিন্তু আমি না। তুমি চাইলে ফিরে যেতে পারো আলোতে। ডাইনির চোখে অশ্রু। তুমি আমার ছেলে না হলেও এতটা সাহস দেখিয়েছ, আমি আর কাউকে কষ্ট দেব না। আকাশে তখন প্রথম প্রহরের আজান ভেসে এলো। জঙ্গলে আলো পড়ল। ডাইনির রূপ বদলাতে লাগল। একটা শান্ত মুখে রূপ নিল সে, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে।